এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ভোররাতে ইসরায়েলের হামলা, সাত শিশুসহ ফিলিস্তিনি পরিবারের সবাই নিহত। রাশিয়াকে ঠেকাতে ইউক্রেনকে আরও চারশো পঞ্চাশ মিলিয়ন পাউন্ড দেবে যুক্তরাজ্য। সিরিয়ায় দখল করা অঞ্চল ঘুরিয়ে দেখাতে পর্যটকদের কাছে টিকিট বিক্রি ইসরায়েলের। ভারত ও নেপালে ভারী বর্ষণে প্রায় একশো জনের মৃত্যু। এজেন্সি ও দালালের প্রতারণা, রাশিয়ায় গিয়ে ইউক্রেন যুদ্ধে জড়িয়ে পড়া ছেলেদের খুঁজছে বাংলাদেশি পরিবারগুলো। ওয়াকফ বিলের প্রতিবাদে বিক্ষোভে উত্তাল মুর্শিদাবাদ, বিএসএফ মোতায়েন। জেলেনস্কির বিদায় চান ট্রাম্প পুতিন দুজনই, তা কি সম্ভব? ভোররাতে ইসরায়েলের হামলা, সাত শিশুসহ ফিলিস্তিনি পরিবারের সবাই নিহত। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের বিমান হামলায় একশো জনের একটি পরিবারের সবাই নিহত হয়েছেন। তাদের মধ্যে সাত শিশুও রয়েছে। বৃহস্পতিবার ভোররাত তিনটার দিকে উপত্যকার দক্ষিণে খান ইউনিসের উপকণ্ঠে আল মাহাত্তা এলাকায় এই ঘটনা ঘটে। হামলায় গুঁড়িয়ে যাওয়া বাড়িটি মাজেন আল ফাররা পরিবারের মালিকানাধীন। এর আগেও ইসরায়েলের হামলায় বাড়িটি ক্ষতিগ্রস্ত হয়েছিল। বসবাসের জন্য বাড়িটি সম্প্রতি মেরামত করা হয়েছিল। শনিবারের হামলায় মাজেন আল ফাররা, তার স্ত্রী, শাশুড়ি ও পাঁচ সন্তান নিহত হয়। নিহত বাকি দুই শিশু আল ফাররার ভাইজি ও ভাইপো। এছাড়া শুক্রবার উত্তর গাজার বাইত লাহিয়াতেও বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। এতে তিনজন প্রাণ হারিয়েছেন। স্থানীয় সূত্র জানিয়েছে, মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ান স্কুলের ফটকেও হামলা চালানো হয়। স্কুলটিতে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা আশ্রয় নিয়েছিলেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে যুদ্ধবিরতি লঙ্ঘনের পর গাজায় দেড় হাজারেরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। এছাড়া আঠারো মাস ধরে চলা যুদ্ধে উপত্যকাটিতে পঞ্চাশ হাজার আটশো জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের মধ্যে শিশু পনেরো হাজারেরও বেশি। এ সময় নিখোঁজ হয়েছেন অন্তত দশ হাজার মানুষ। রাশিয়াকে ঠেকাতে ইউক্রেনকে আরও চারশো পঞ্চাশ মিলিয়ন পাউন্ড দেবে যুক্তরাজ্য। যুক্তরাজ্য সরকার কিয়েভকে আরও চারশো পঞ্চাশ মিলিয়ন পাউন্ড সামরিক সহায়তা দেওয়ার কথা ঘোষণা করেছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ওপর চাপ বাড়াতেই এই সিদ্ধান্ত নিয়েছে লন্ডন। ইউক্রেনে রাশিয়াকে আগ্রাসন বন্ধ করতে বাধ্য করতেই বেলজিয়ামের ব্রাসেলসে পঞ্চাশটি দেশের প্রতিনিধিদের নিয়ে বৈঠক আয়োজন করার কথাও জানিয়েছেন যুক্তরাজ্যের প্রতিরক্ষা সচিব জন হিলি। তিনি বলেন, রুশ আগ্রাসন প্রতিরোধে আমাদের আরও সক্রিয় হতে হবে। ইউক্রেনের প্রতিরক্ষা শক্তি বাড়ানোর মাধ্যমে অব্যাহত রাখতে হবে। ইউক্রেনের জন্য যুক্তরাজ্যের সহায়তা প্যাকেজের মধ্যে রয়েছে কয়েক হাজার হাজার ড্রোন, অ্যান্টি ট্যাঙ্ক মাইন। এছাড়া দেশটি কিয়েভের সামরিক যান মেরামতের জন্য অর্থায়ন করেছে। প্যাকেজের মধ্যে যুক্তরাজ্য প্রায় তিনশো পঞ্চাশ মিলিয়ন পাউন্ড দেবে। যুক্তরাজ্য নেতৃত্বাধীন ইন্টারন্যাশনাল ফান্ড ফর ইউক্রেনের মাধ্যমে নরওয়ের কাছ থেকে বাকি অর্থ আসবে। এই প্যাকেজে একশো ষাট মিলিয়ন পাউন্ড রাখা হয়েছে ইউক্রেনকে আগেই দেওয়া যানবাহন ও সরঞ্জাম ঠিকঠাক রাখতে ও মেরামতের জন্য।
সিরিয়ায় দখল করা অঞ্চল ঘুরিয়ে দেখাতে পর্যটকদের কাছে টিকিট বিক্রি ইসরায়েলের। সিরিয়ায় নতুন করে দখল করা অঞ্চলে পর্যটকদের নিয়ে যাবে ইসরায়েল। ইহুদিদের পাস ওভার উৎসব উপলক্ষে গোলান মালভূমির ওইসব এলাকায় ইসরায়েলের বেসামরিক পর্যটকদের নিয়ে যাওয়া হবে। আগামী রোববার শুরু হবে এই পর্যটন, চলবে এক সপ্তাহ। এরই মধ্যে প্রায় সব টিকিট কিনে নিয়েছেন পর্যটকেরা। উনিশশো সাতষট্টি সালে আরব দেশগুলোর সঙ্গে যুদ্ধের সময় গোলান মালভূমির দখল করে নেয় ইসরায়েল। গত বছরের ডিসেম্বরে সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতনের পর মালভূমির বাফার জোন দখলে নেয় ইসরায়েলি বাহিনী। বর্তমানে সিরিয়ার বেশ কয়েক বর্গ কিলোমিটার এলাকা ইসরায়েলের নিয়ন্ত্রণে রয়েছে। ইসরায়েলের স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, সামরিক পাহারার বুলেট প্রুফ বাসে করে পর্যটকদের ছোট ছোট দলকে সিরিয়ার ভূখণ্ডের সর্বোচ্চ আড়াই কিলোমিটার ভেতরে নেওয়া হবে। পথে পড়বে হারমন পর্বতের সিরীয় অংশ। পর্যটকেরা রাদান নদীতে সাঁতার কাটতে পারবেন এবং নদীর তীরে ভ্রমণ করতে পারবেন। এছাড়া অটোমান সাম্রাজ্যের পরিত্যক্ত হেজাজ রেলপথের অংশ ঘুরে দেখতে পারবেন তারা। ভারত ও নেপালে ভারী বর্ষণে প্রায় একশো জনের মৃত্যু। ভারত ও নেপালের কিছু অংশে ভারী বৃষ্টিপাত এবং বজ্রঝড়ে প্রাণ হারিয়েছেন অন্তত একশো জন। বুধবার থেকে শুরু হওয়া এই দুর্যোগে ভারতের বিভিন্ন রাজ্যে বহু প্রাণহানির ঘটনা ঘটে বলে জানিয়েছে দেশটির সরকারি কর্মকর্তারা ও গণমাধ্যম। ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য বিহারের সবচেয়ে বেশি প্রাণহানির ঘটনা ঘটেছে। রাজ্যের দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের একজন সিনিয়র কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, বুধবার থেকে শুরু হওয়া বৃষ্টিপাতে সেখানে অন্তত চৌষট্টি জন নিহত হয়েছে। অন্যদিকে ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য উত্তরপ্রদেশেও প্রাণহানির ঘটনা ঘটেছে। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, সেখানে বিশ জনেরও বেশি মানুষ বৃষ্টির কারণে সৃষ্ট দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন। দেশটির আবহাওয়া অধিদপ্তর পশ্চিমাঞ্চলে তীব্র তাপপ্রবাহ এবং পূর্ব ও মধ্যাঞ্চলে বজ্রঝড় ও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়ে শনিবার পর্যন্ত একটি সতর্কতা জারি করেছে। প্রতিবেশী দেশ নেপালেও ভারী বৃষ্টিপাত হয়েছে। দেশটির জাতীয় দুর্যোগ কর্তৃপক্ষ জানিয়েছে, সেখানে বজ্রপাত ও ভারী বৃষ্টির কারণেও অন্তত আট জনের মৃত্যু হয়েছে। রাশিয়ায় গিয়ে ইউক্রেন যুদ্ধে জড়িয়ে পড়া ছেলেদের খুঁজছে বাংলাদেশি পরিবারগুলো। কাজের জন্য মরিয়া বেশ কয়েকজন বাংলাদেশি তরুণের অভিযোগ, রাশিয়ার হয়ে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে নিয়োজিত করে তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। যুদ্ধক্ষেত্রে বাইশ বছর বয়সী এক বাংলাদেশি তরুণের মৃত্যুর খবর সামনে আসায় বিষয়টি নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা ছড়িয়েছে। রাশিয়ার রাজধানী মস্কোয় বাংলাদেশি দূতাবাস জানিয়েছে, ডজন খানেক পরিবার তাদের ছেলেদের বাংলাদেশে ফিরিয়ে আনার বিষয়ে দূতাবাসের সঙ্গে যোগাযোগ করেছে। সবার একই অভিযোগ, রুশ সেনাবাহিনীতে যুক্ত করে এই ছেলেদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। মোহাম্মদ আকরাম হোসেন নামের এক ব্যক্তি দাবি করেছেন, তিনি ও তার শ্যালক বিদেশে কর্মী সরবরাহকারী একটি প্রতিষ্ঠানে নিবন্ধন করেছিলেন। প্রতিষ্ঠানটি তাদের সাইপ্রাসে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু পরে রাশিয়ায় পাঠানো হয়। আকরাম বলেন, যুদ্ধক্ষেত্রে পৌঁছে যাব এটা আমরা জানতাম না।
ওয়াকফ বিলের প্রতিবাদে বিক্ষোভে উত্তাল মুর্শিদাবাদ, বিএসএফ মোতায়েন। ভারতে বিতর্কিত ওয়াকফ সংশোধনী আইন পাশ হওয়ার পর অশান্ত পশ্চিমবঙ্গ, বিশেষ করে কলকাতা সহ রাজ্যটির মুসলিম অধ্যুষিত জেলার একাংশ, যার জেরে আবার উত্তপ্ত মুর্শিদাবাদ। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, শুক্রবারও অশান্ত ছিল মুর্শিদাবাদের সুতি, রঘুনাথগঞ্জ, শামশেরগঞ্জ এলাকা। সড়কে সরকারি বাস, পুলিশের গাড়ি ও একাধিক মোটরসাইকেল জ্বলেছে। কোথাও কোথাও ট্রাফিক সিগন্যালও ক্ষতিগ্রস্ত হয়েছে। পরিস্থিতি সামাল দিতে পুলিশ অসংখ্য টিয়ারশেল নিক্ষেপ করে। বিক্ষোভকারীদের উপর গুলিও চালায় তারা। পুলিশের গুলিতে আহত হয় এক কিশোর। গুরুতর অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। সব মিলিয়ে ওয়াকফ আইন নিয়ে পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বেশি অশান্ত হয়ে উঠেছে মুর্শিদাবাদ। জেলেনস্কির বিদায় চান ট্রাম্প পুতিন দুজনই, তা কি সম্ভব? ইউক্রেন বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দুজনই দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির প্রতি তাদের প্রচণ্ড অসন্তোষের দিক দিয়ে এক বিন্দুতে এসেছেন। গত উনিশ ফেব্রুয়ারি ট্রাম্প দাবি করেন, আমরা এমন একটি অবস্থায় আছি যেখানে ইউক্রেনে কোনো নির্বাচন অনুষ্ঠিত হয়নি, যেখানে সামরিক শাসন চলছে এবং বলতে কষ্ট লাগছে যে তার জনপ্রিয়তা চার শতাংশ নেমে এসেছে। এর পাঁচ দিন পর পুতিন ট্রাম্পের বক্তব্যকে সমর্থন জানান। রুশ প্রেসিডেন্ট বলেন, আসলে তার কত শতাংশ জনসমর্থন আছে সেটা বড় কথা নয়, তা চার শতাংশ বা যাই হোক না কেন, গুরুত্বপূর্ণ হল আমাদের কাছে থাকা তথ্য অনুযায়ী।